আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টয়লেট বাথরুম একসঙ্গে অজু শুদ্ধ হবে কি? অজুর শুরু ও শেষে দোয়ার শিক্ষা রয়েছে হাদিসে। অজু শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নাত ও ফজিলতপূর্ণ আমল, কিন্তু টয়লেটে আল্লাহর নাম উচ্চারণ করা সুন্নাহ পরিপন্থী কাজ, কেননা টয়লেট নাপাক স্থান, ওখানে দোয়া, দরুদ, জিকির ইত্যাদি মহান আল্লাহর শান ও মর্যাদার পরিপন্থী। তাই আলেমদের পরামর্শ হল টয়লেট ও গোসলখানা একসঙ্গে হলে দ্রুত আড়ালের ব্যবস্থা করা, অর্থাৎ টয়লেট ও গোসলখানার মাঝখানে পার্টিশন দেওয়া, এতে অজুর দোয়া পড়তে সমস্যা থাকে না। উপরন্তু আল্লাহর নামের মর্যাদা ও পবিত্রতাও রক্ষা হয়। কিন্তু পার্টিশন না থাকলে জায়গা যত বড়ই হোক না কেন বাথরুম টয়লেটের বাইরের অংশ হিসেবে বিবেচিত হয় না। ফলে ওখানে যে কোনো জায়গায় আল্লাহর নাম নেওয়ার অর্থই হল টয়লেটে আল্লাহর নাম নেওয়া। তাই আড়াল বা পার্টিশনের ব্যবস্থা করা উত্তম। তবে তা করতে না পারলে অজু শুদ্ধ হবে। মূলত দোয়া বা জিকিরের জন্য জায়গা পাক করে নেওয়াটাই দায়িত্ব। ফতোয়ার কিতাবে এসেছে, বাথরুমে যদি বেশি পরিমাণ পানি ঢালা হয়, যার ফলে সেখান থেকে নাপাকি দূর হওয়ার ব্যাপারে প্রবল ধারণা হয়, তাহলে এর দ্বারা উক্ত এলাকা পাক হয়ে যাবে। তখন সেখানে অজু, গোসল, দোয়া সব কিছু জায়েজ। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক বেদুইনের মসজিদে পেশাব করার ফলে তাতে পানি ঢালার নির্দেশ দিয়েছিলেন। যদিও টয়লেট গোসলখানার মাঝখানে পর্দার ব্যবস্থা না করা পর্যন্ত আল্লাহর নামটা মর্যাদার খাতিরে মুখে না নিয়ে মনে মনে নেওয়াকে উত্তম বলেছেন অনেক আলেম। কেউ কেউ বলেছেন যদি সম্ভব হয় অন্তত অজুর শুরুর অংশটি বাথরুমের বাইরে সম্পন্ন করতে পারলে ভালো, কারণ আল্লাহর নাম নিতে হয় অজুর শুরুতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর নামের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। একই সঙ্গে বাড়াবাড়ি থেকে বেঁচে থেকে শরীয়তের নির্দেশনা যথাযথ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।